শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ সাতাশ পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ হারিয়ে পাঁচ হাজার তিনশো আঠাশ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেন ছিল পাঁচশো ছয় কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বারো দশমিক দুই এক শতাংশ কম। টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন, রবি আজিয়াটা এবং Bangladesh submarine cables, banking sector থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং প্রাইম ব্যাংক, শিল্প খাত থেকে জিপিএইচ ইস্পাত, বার্জার পেইন্ট বাংলাদেশ এবং বিএসআরএম স্টিলস আজ বাজারের পতনে মূল ভূমিকা রেখেছে। সেক্টর অনুযায়ী রিটার্নের ক্ষেত্রে জ্বালানি ও বিদ্যুৎ খাতে সর্বোচ্চ শূন্য দশমিক নয় শূন্য শতাংশ লাভ হয়েছে, যেখানে IT sector দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক আট সাত শতাংশ লাভ করেছে। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে সর্বোচ্চ এক দশমিক চার এক শতাংশ লোকসান হয়েছে। সাতটি শিল্প কোম্পানি আজ শীর্ষ বিশ লোকসানি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। Steinkraft limited, Prime Finance First Mutual Fund এবং সামিট অ্যালায়েন্স পোর্ট সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Western Marine Shipyard, Best Holdings Limited এবং রেনউইক যাজনেশ্বর অ্যান্ড কোম্পানি আজ সর্বোচ্চ মূল্য হারায়। স্টাইনক্রাফট লিমিটেড এবং সামিট অ্যালায়েন্স পোর্ট আজ প্রথম প্রান্তিকের আয়ের বিবরণী প্রকাশের পর এর শেয়ারের মূল্যে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, যেখানে এর ইপিএস দুই হাজার তেইশ সালে ছিল একশো দুই শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে এসে হয়েছে একশো বাইশ শতাংশ, তুলনামূলকভাবে বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আয়ের এই ইতিবাচক প্রবৃদ্ধির ফলে বিনিয়োগকারীরা এই শেয়ারের প্রতি আগ্রহী হয় এবং এর শেয়ার দর বৃদ্ধি পায়। বেস্ট হোল্ডিংস লিমিটেডের শেয়ারের আজ উল্লেখযোগ্যভাবে দর পতন হয়। মূলত এর প্রথম প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশের পর দেখা গেছে যে শেয়ারটি নেগেটিভ ইপিএস সাতানব্বই শতাংশ বেড়ে দাঁড়িয়েছে, যার ফলে শেয়ারটি আজ মূল্য হারায়। তবে বাকি শেয়ারগুলির মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। City General Insurance, G B B Power এবং আমান কটন ফাইব্রাস লিমিটেডের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। জিবিবি পাওয়ার এবং আমান কটন ফাইব্রাস লিমিটেড আজ তার প্রথম প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশের পর এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানি দুটির ইপিএস যথাক্রমে একশো তেরো শতাংশ এবং সাতশো শতাংশ বৃদ্ধি পেয়েছে। উল্লেখযোগ্য এ প্রবৃদ্ধি বিনিয়োগকারীদের এ শেয়ারে লেনদেনের প্রতি আগ্রহী করে তুলেছে বলে ধারণা করা হচ্ছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কল মানি রেট গড়ে দশ শতাংশ ছাড়িয়ে গেছে, যা বছরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং সম্প্রতি কয়েক সপ্তাহের লেনদেনে নয় দশমিক আট শতাংশ থেকে এগারো শতাংশ হারের এই ব্যবধানের ফলে কল মানি রেটের এই ঊর্ধ্বগতি। ক্রমবর্ধমান এই ধারা তারল্য সংকট আরও বাড়িয়ে তুলছে। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের কঠোর মুদ্রা নীতি প্রণয়নের মধ্যে উচ্চতর ঝুঁকিমুক্ত লাভের জন্য ব্যাংকগুলি সরকারি কোষাগারকে অগ্রাধিকার দিচ্ছে। নীতিগত সুদহার দশ শতাংশ এবং স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটির ক্ষেত্রে সুদহার এগারো দশমিক পাঁচ শতাংশে উন্নীত করায় ঋণ নেওয়ার খরচ কমে গেছে। অনেক ব্যাংকে ঋণের হার পনেরো থেকে ষোলো শতাংশ বেড়েছে, যা উচ্চ উৎপাদন খরচের সম্মুখীন ব্যবসাগুলির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। মুদ্রাস্ফীতি অক্টোবরে দশ দশমিক আট সাত শতাংশ বেড়েছে। এছাড়া তারল্যকে চাপে ফেলে এবং অর্থনীতির ক্ষেত্রে ঋণ নেওয়ার ঝুঁকি আরও তীব্র আকার ধারণ করছে। অন্তর্বর্তী সরকার বকেয়া বিদ্যুৎ বিলের জন্য আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার নিষ্পত্তি করতে আদানি পাওয়ারকে প্রতি সপ্তাহে দশ মিলিয়ন ডলার পেমেন্ট শুরু করেছে।
বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড নভেম্বরে অর্থপ্রদান নিশ্চিত করেছে, আগামী মাসগুলোর মধ্যে বকেয়া পরিশোধ করার পরিকল্পনা করছে। আদানি পাওয়ার, যেটি দুই হাজার পনেরো সালের চুক্তি অনুসারে বিদ্যুৎ সরবরাহ শুরু করে, বকেয়ার কারণে দৈনিক উৎপাদন পনেরোশো মেগাওয়াট থেকে কমিয়ে ছয়শো থেকে সাতশো মেগাওয়াটে করেছে। অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ কৃষি ব্যাংককে অর্থপ্রদানের নির্দেশনা দিয়েছেন এবং কর্মকর্তারা আশা করছেন শীঘ্রই এ সংকট প্রশমিত হবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।